আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মূলত আমাকে অনেকে ফোন করে যে বলছেন, অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আমার খরগোশ বাচ্চা দিয়েছে, তো খরগোশের বাচ্চাগুলো একদম শুকিয়ে যাচ্ছে, খরগোশের বাচ্চা তেমন বৃদ্ধি হচ্ছে না। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা কি খাবার খাওয়ালে খরগোশের বাচ্চা খুব দ্রুত বড় হবে এবং খরগোশের বাচ্চা শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি প্রথমে আমার খরগোশের বাচ্চাগুলোকে আমি একটু ধরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার খরগোশের বাচ্চাগুলোরও কেমন অবস্থা। তো প্রথমে আমি আমার খরগোশকে একটু আদর করে নেব, না হলে তার বাচ্চাকে আমাকে ধরতে দেবে না, একদম হিংস্র হয়ে থাকে সব সময়, তার বাচ্চাকে কেউ ধরতে পারে না। তো আমি তার মাকে একটু হালকা আদর করে নিলাম। এখন তার বাচ্চাগুলোকে আমি ধরবো। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত কিউট, কত সুন্দর হয়েছে। তো আমি একটা বাচ্চাকে ধরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন বাচ্চাটা কত সুন্দর এবং কত কিউট, তার শরীর স্বাস্থ্য কত ভালো। তো আমি তাদেরকে কি খাওয়াই সেটাই হচ্ছে মূল বিষয়। তো আমি তাদেরকে যে খাবারটা দেই সেগুলো একদম প্রাকৃতিক খাবার, যে আমরা যে মাঠে ঘাটে যে দেখতে পাই যে ঘাসগুলো, সেই ঘাসগুলো আমি মূলত খরগোশকে খাওয়ানোর চেষ্টা করি। সবসময় আপনারা বেশি পরিমাণে চেষ্টা করবেন যে এই ঘাসগুলো বেশি পরিমাণে দেওয়ার জন্য। আসলে এই ঘাস থেকে খরগোশ যে পরিমাণ ক্যালোরি পায় তা দিয়ে তার বাচ্চাকে অনায়াসে খুব ভালোভাবে সে দুধ খাওয়াতে পারে। এবং আপনি সবসময় চেষ্টা করবেন মা খরগোশকে ভালো ভালো খাবার খাওয়ানোর জন্য। তার সাথে সাথে আপনি বেশি চেষ্টা করবেন যে একটু যদি খাবারের মধ্যে একটু ডিফারেন্ট কোনো আইটেম রাখলেন, যেমন আপনি প্রতিদিন যে ঘাস দিবেন তা নয়, প্রতিদিন ঘাসের সাথে সাথে আপনি একবেলা আপনি অন্য কোনো শাক সবজি এরকম দিলেন, তখন দেখা যাবে যে খরগোশের রুচিটা তখন ঠিকঠাক হয়ে যাবে, খরগোশ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে যদি আপনি আপনার খরগোশকে সুন্দরভাবে মেইনটেইন খাবারের দিক থেকে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার খরগোশও ভালো থাকবে, আপনার খরগোশের যে বাচ্চাগুলো সেগুলো অনেক ভালো থাকবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ।